সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং একশো ছয়ের অনুশীলনীর কাজ। এবার শিক্ষকের সহযোগিতা নিয়ে আমরা এ দুই পক্ষের পরিবর্তন আরও কারণ খুঁজে বের করতে পারি। গত ত্রিশ থেকে চল্লিশ বছরে সমাজ ও রাজনৈতিক অঙ্গনের ঘটে যাওয়া পরিবর্তনের চিত্র এই চোখটিতে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি পূরণ করি। ক্ষেত্র নারীর অংশগ্রহণ, পূর্ববর্তী অবস্থা সীমিত, বর্তমান পরিবর্তন প্রচুর। প্রতিনিধির ধরন, পূর্ববর্তী অবস্থা সাধারণ, বর্তমান পরিবর্তন চঞ্চল। ক্ষেত্র ভূমিকা, পূর্ববর্তী অবস্থা গুরুত্বপূর্ণ, বর্তমান পরিবর্তন অপরিসীম। ক্ষেত্র অবদান, পূর্ববর্তী অবস্থা সাধারণ, বর্তমান পরিবর্তন অত্যাধিক। রাষ্ট্রীয় সামাজিক স্বীকৃতি, পূর্ববর্তী অবস্থা পেয়েছে, বর্তমান পরিবর্তন প্রচুর পেয়েছে। ক্ষেত্র গ্রহণযোগ্যতা, পূর্ববর্তী অবস্থা ভালো, বর্তমান পরিবর্তন অনেক ভালো। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং একশো ছয়ের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।